Welcome to our page. Facebook হচ্ছে Doll Roy, আর হচ্ছে ইউটিউব চ্যানেল হচ্ছে ডলস ক্রিয়েশন। তোমরা সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, ফলো করো, আর খুব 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 ভালোবাসা দিও। আমার চ্যানেলটাকে যদি আরও ভালো একটা ভালো জায়গায় নিতে পারি, তোমাদের সহযোগিতা আমার ভীষণ দরকার। তোমার পাশে থেকেও। আজকে হচ্ছে চব্বিশে ডিসেম্বর, তো আজকে আমার চলবে হচ্ছে কেকের প্রস্তুতি পর্ব। তো কেকের কি কি আমি সমস্ত অ্যারেঞ্জমেন্ট করেছি সেটাই তোমাদের দেখাচ্ছি। আজকে বানাবো হচ্ছে কেক। তো ক্রিসমাসের কেক সকাল থেকে সমস্ত কাজকর্ম সেরে টেরে নিয়েছি সুন্দরভাবে। আর সকালে উঠে তো আমি প্রাণায়াম করি, এই ওম ধুমটা চালিয়ে দিয়ে আমি সকালবেলা প্রাণায়াম করি। তো সমস্ত ঘরের কাজকর্ম হয়ে গেছে, এবার শুরু করব আমি হচ্ছে কেকের প্রস্তুতি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
বাজার থেকে সমস্ত জিনিস কিনে নিয়ে এসেছি, কেকের জিনিসও সংসারের জিনিসও। সমস্ত কাজ যেহেতু নিজে একা হাতেই করতে হয়, তো বাজারের সমস্ত কিছু কাজই নিজেকে করে নিতে হয়। সেই কাজগুলো সমস্ত জিনিস কিনে কিনে কেটে নিয়ে এসেছি। কেকের জিনিসও যেমন কিনেছি তেমন সংসারের জিনিসও অনেক কিছু কেনাকাটা হয়েছে। আজকে শুরু করব আমি কেকের প্রস্তুতি পর্ব। তো কেকের তো সমস্ত জিনিস এখানে রয়েছে।
এই কেক করব, কেকের জন্য এখানে তোমার চিনি গুঁড়ো করে রাখা আছে, তারপরে তোমার লবণ রয়েছে, এখানে মোরব্বা রয়েছে, বাটার রয়েছে, ভ্যানিলা এসেন্স এসেন্স এক্সট্রাক্ট রয়েছে, আরেকটা ভ্যানিলা এক্সট্রাক্ট রয়েছে। তো দুটো ভ্যানিলা আমার লাগবে, এতগুলো কেক বানাবো। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে তোমার মশলা স্পাইসি তোমার কেকের মধ্যে দেবো। আর baking powder, baking soda, toothpick রয়েছে এখানে। টুথপিক তো দরকারই পড়বে রান্না করতে গেলে, টুথপিকটা লাগবে। আর মিল্ক পাউডার আছে এখানে, হোয়াইট অয়েল আছে, আর এখানে তোমার হচ্ছে ময়দা, ময়দা রাখা আছে। আর এখানে আমন্ড ছাড়িয়ে রেখেছি, ডিলিশিয়াস মাখন আছে, বাটার দিয়ে করবো। আর তার সাথে খেজুর আছে। আর এখানে সমস্ত ড্রাই ফ্রুটগুলো দেখো, সমস্ত ড্রাই ফ্রুটগুলো অ্যালকোহল দিয়ে ভিজিয়ে রেখেছি, সমস্ত সমস্ত ড্রাই ফ্রুট আছে। আর এখানে মিক্সড করে একটা ড্রাই ফ্রুট রাখা আছে, যাতে তাড়াতাড়ি করে ইজিভাবে আমি দিয়ে দিতে পারি। তো মিক্সড ড্রাই ফ্রুট রয়েছে, তার সাথে ডিম আছে, ডিম দিয়েও করবো। আর সব সরঞ্জামগুলো সাজিয়ে নিয়েছি যা যা লাগবে আমার। আর অরেঞ্জ জুস যদি দরকার হয় দেবো। আর এই ফয়েলগুলোতে আমি করবো। সমস্ত রেডি হয়ে গেছে আমার। তো ঠাকুরের কেক সমস্ত কিছু রেডি হয়ে গেছে আমার। তো এবার আমি কেক করবো। যাও। আচ্ছা, আমি কেকটা করবো হচ্ছে গ্যাস ওভেনে কেকটা করবো, সেই জন্য আগে ওভেনটাকে আগে প্রি হিট করে নিচ্ছি। তো আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আর একটুখানি ওটাকে মিডিয়াম লো করে দিলাম। আর লবণ দিয়ে দিচ্ছি, এই লবণটা আমি সবসময় ব্যবহার করি। একটু মাখন পড়ে গেছিলো, কিছু কিছু লবণ একটুখানি ব্ল্যাক কালার হয়ে গেছে, তো অসুবিধা কিছু নেই। তো এটা সুন্দর করে সব জায়গায় ছড়িয়ে দিচ্ছি লবণটা, এটা আমার ব্যবহার করা লবণ। আচ্ছা, এর উপরে স্ট্যান্ডটা বসিয়ে দিলাম, এর মধ্যে আমি ইয়েটা বসাবো, কেকটা দিয়ে দিচ্ছি। এটা প্রি হিট হতে থাকুক। এই একটা নটকার শুরু হয়ে গেছে ক্রিসমাস কেক ইভা। তো আজকে চব্বিশে ডিসেম্বর, আজকে আমি করছি কেক। তো কেকটা কী করে করছি সেটা একটুখানি শেয়ার করছি তোমাদের সাথে। তো প্রথমে আমি এখানে একটা মাখন নিয়ে নিচ্ছি, এটাতে আমি দুটো কেক করবো।
এটা একটুখানি না আমার বেশি স্পেস হয়ে গেলে অসুবিধা হয়ে যাবে, এরকম করে চিপে। আচ্ছা, আমার এখানে প্রথমে আমি এটাকে বিট করে নিচ্ছি ভালো করে, দু মিনিটের মতো বিট করতে হবে। এবার আমি এটা হচ্ছে দেড় কাপ চিনি নেবো, এক একটা এক পাউন্ড আর হাফ পাউন্ডের একটা করবো, তো এক কাপ, দেড় কাপ ময়দা, দেড় কাপ চিনি। এর মধ্যে এবার ডিম ফাটিয়ে দেবো তিনটে, যেহেতু দুটো আমি করবো, একটা একটা করে ডিম দেবো আর বিট করবো। দেখি একটা আমি এটা দেড় কাপ বাটার করছি, ময়দা করছি, তো এটা এক কাপ নিলাম আর এই হাফ কাপ, তার সাথে দিয়ে দিলাম এটা একটা মিল্ক পাউডার, খেতে খুব টেস্টি হবে। তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে একটু স্পাইসি, ক্রিসমাস কেক যেহেতু একটু স্পাইসি হলে খুব ভালো লাগে। এবার দেবো হচ্ছে পিঞ্চ অফ সল্ট আর দেবো বেকিং পাউডার। প্রথমে এক চা চামচ দেবো আর দেবো হচ্ছে হাফ চা চামচ, যেহেতু দেড় কাপের হচ্ছে। আর বেকিং সোডা দেবো, আর ডিম যেহেতু দিচ্ছি বেকিং সোডা দেবো না, ভালো করে চেলে চেলে নিতে হবে। অল্প অল্প করে চালবো, অল্প অল্প করে ঘাটবো। এর সাথে অল্প অল্প করে দুধ দেবো আর ভ্যানিলা এক্সট্রা দেবো।
আর হাফ কাপের মতো অয়েল দেবো। অয়েল দিলে না কেকটা খুব ভালো হয়। যখন লিকুইড ইনগ্রিডিয়েন্টস আমরা সব কিছু একসাথে মাখাচ্ছি না, তখনই অয়েলটা দিয়ে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যেবেলা আসি কেক খাস। হ্যাঁ, একটুখানি দুধ লাগবে, দুধটা পরিমাণ মতো দিতে হবে, যতটুকু লাগবে। ভালো করে ছেঁকে নিতে হবে, ছেঁকে নিলে কেকটা ভালো ফ্লাফি হবে, এয়ার প্রডিউস হবে, কেকটা ভালো ফ্লাফি হবে। এরকম বন্ধ কর, এবার অন করছি, তখন আমরা ওই বাকি ইনগ্রিডিয়েন্টস ওর মধ্যে দেওয়ার দেবো, সেটা একটু অন মাইক্রোওয়েভটা অন করে নিলাম। ওয়ান এইটিতে প্রিহিট হোক, মধ্যে একটুখানি অরেঞ্জ জুস দিয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে আমার। দেবো, এটা আমি করে রেখেছিলাম ড্রাই ফ্রুটটা অ্যালকোহল দিয়ে, তো আমি দেবো। আমি একটু ডেটস দিয়ে দিচ্ছি। এবার শুকনো ড্রাই ফ্রুটগুলো ওপর দিয়ে ছড়িয়ে দেবো। ঠিক আছে, দেখুন খুললাম, প্রিহিট হয়ে গেছে। এবার আমি এই কেকটা এর মধ্যে দিয়ে দেবো। আস্তে আস্তে নিচে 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 ওটা দেখা। প্রায় কুড়ি মিনিটের মতো রাখবো, আর এসে চেক করে যাবো। কুড়ি মিনিট পরে আমি চেক করবো হয়েছে কিনা, কুড়ি মিনিটের মতো হয়ে যাবে। আচ্ছা, ওয়ান এইটটি এটাকে আমি দিয়ে দিলাম। এটাকে আমি ওয়ান এইটটি, তো এটাকে আমি ওয়ান এইটটি আছে, এটাকে আমি এটাকে ওয়ান সিক্সটিতে যাবো। ওয়ান সিক্সটিতে করবো হচ্ছে এখানে টোয়েন্টি মিনিটস করবো।
দেখছি কেকটা হয়েছে কিনা। হ্যাঁ, কেকটা হয়ে গেছে। কেকের মধ্যে কিছু লেগা নেই, লেগে নেই, কেকটা হয়ে গেছে। কেকটা আবার বার করে নিচ্ছি।
কেক আমার হয়ে গেছে, তো কেকের টুথপিকের মধ্যে কিছু লেগে নেই, তো ডান কেক।
হয়ে গেছে কেকটা, সুন্দরভাবে হয়েছে।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও, আমার পেজটাকে সাবস্ক্রাইব করো, আমার পেজটা যাতে আরও অনেক অনেক দূর যেতে পারে, অনেক অনেক ভালোবাসা দিও।